নাই, কোনো কাফন নাই, এভাবে কি করেছে, দাফন করেছে। আমি কবরগুলি গুনেছি, 83টা কবর আমি গুনেছি এক লাইনে, এক লাইনে 83টা কবর, এই গণকবর এবং মাটি চাপা, তাওয়াক্কা না করে মাটি চাপা দিয়ে এভাবে কিন্তু দাফন করেছে। ঠিক এখন আজকের এই প্রোগ্রাম থেকে আমি হেফাজত ইসলামের সেই গণহত্যা এবং 21 সালের হত্যা, জুলাই বিপ্লবের গণহত্যা এবং বিরোধী দল বিএনপি সহ সকল হত্যার আমি বিচার দাবি করতেছি। দ্বিতীয় বিষয় হলো যে বর্তমান সরকার, ওনারা সরকারে আসছেন প্রায় 8 মাস হয়ে গেল, কিন্তু তাদের আজ পর্যন্ত বিচার, রাষ্ট্রীয় সম্পদ লুট করার যে বিচার, দুর্নীতির বিচার, আজকে কিন্তু এই 8 মাসেও দৃশ্যমান কোনো অবস্থা আমরা দেখতেছি না। তার দোসরদের বিচার চায়। দ্বিতীয় বিষয় আরেকটি হলো যে আওয়ামী লীগের রাজনীতি এদেশে চলবে কি চলবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগকে যে কারণে নিষিদ্ধ করা হয়েছে, সরকার নিষিদ্ধ করেছে, এই ছাত্রলীগের যিনি হুকুমদাতা শেখ হাসিনা, এই তার দল আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এখন বক্তব্য নিয়ে আসছে।
যে গণহত্যা চালিয়েছিল, যারা সেই অনুষ্ঠান আয়োজন করেছিলেন, মহাসচিব বলার চেষ্টা করেছেন সেদিনের বিশদ ঘটনা। সমবেত বন্ধুগণ, দীর্ঘ ছিল ফ্যাসিবাদ বিতাড়িত হওয়ার পরে গণতন্ত্র মুক্তি পাবে। এটা ঠিক যে শেখ হাসিনা বিদায়ের পরে অন্তত আমাদের বাড়িতে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না, বা প্রতিদিন হয়তো কোর্টে হাজিরাও দিতে হচ্ছে না, কিন্তু গণতন্ত্র কিন্তু এখনো ফিরে আসেনি। ওরা তো নির্বাচন দিবে না, অর্থাৎ জনগণকে একটা শঙ্কার মধ্যে, এবং কিছুদিন যাবৎ উপদেষ্টারা বিভিন্ন কথা বলে জনগণকে আরেকটা আতঙ্কের মধ্যে ঠেলে দিচ্ছে। চন্দ্র রায় চলে আসলেন, আবার শঙ্কার মধ্যে একটা দেশটা যায়, সেই অবস্থা আমরা চাই না। চাই না বলে অনেকে আবার আমাদেরকে সমালোচনাও করেন।
আবার নির্বাচন চাই বলে অনেকে সমালোচনা করে। অনেকে বলেন যে বিএনপি একটু জোর দিলেই তো নির্বাচনটা হয়ে যায়, আবার কেউ কেউ বলে দিলেই তো হাসিনা বিদায় হয়ে যায়। আর হাসিনা বলতো বা হাসিনার সমর্থক যারা ছিল তারা বলতো বিএনপি ষড়যন্ত্র করে আর বিএনপির কিছুই নাই, তারা খালি নির্বাচন নির্বাচন করে। পারে প্রতিটা মত ও পথকে যদি ধারণ করতে পারে, প্রতিটা ধর্মের, প্রতিটা পেশার, প্রতিটা বর্ণের মানুষকে যদি ধারণ করতে পারে, সেটা একমাত্র বিএনপি মধ্য দিয়ে সেটা প্রমাণ করেছেন। তো সেই কারণে আমরা এখনো বিএনপি কিন্তু সেই পথেই হাঁটছে। যে যত কিছুই বলুক, আমরা কিন্তু নির্বাচনের কথাই বলছি। থাকে দেশের জন্য যদি কেউ কিছু করে থাকে সেটা করেছে বিএনপি। আওয়ামী লীগ তো পরীক্ষিত যে আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না। তাদেরকে ব্যস্ত নসিব করবেন এই আশা পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শুরু করে বাংলাদেশে যত গুম খুন হয়েছে, সকল গুম খুনের হুকুমদাতা ওই গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে, সকল গণহত্যার জন্য শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের এবং যারা গণহত্যার সাথে সরাসরি জড়িত, অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দাবি করে আমার সভাপতির বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
অনুষ্ঠানটা আমাকে দাওয়াত করলো, কিন্তু তাদের সম্মতি দেই নেই। কিন্তু গণহত্যা চলছে, উল্লেখযোগ্য হেফাজত সহ আরো। কিন্তু শিরোনামটা সহ যখন হেফাজত আসে তখন তো আমাদের নানা জনের নানা প্রশ্ন জাগতে পারে, পারে কি না? ওই নৃশংস হত্যাকাণ্ডের কথা জানি, তাই না? তো এরকম নৃশংস হত্যাকাণ্ড অনেক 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 হয়েছে। অর্থাৎ পুরা 16-17টি বছর ছিল নৃশংস, তার একটি অভয়ারণ্য বাংলাদেশ। সালাম সাহেব একটা ভালো কথা বলছে, আমরা যখন রাজনৈতিক বিশ্লেষণ করি যারা একটু বেশি বুঝে আর কি, স্টেক হোল্ডার, অর্থাৎ রাজনীতিতে ক্ষমতায় থাকা আসা সবকিছুর একটি স্টেক হোল্ডার আছে। লোকাল কিছু স্টেক হোল্ডার আছে, তাদের নাম বলতে ভয় পায়, কারণ তাদের টানে গেলে যদি যাও টুস করে গুলি করে মারা ফেলে। আবার কিছু স্টেক হোল্ডার আছে, আমরা বলি বা না বলি, কেউ প্রকাশ্য বলি, কেউ প্রকাশ্য বলি না, সব কিছু মিলাই কিন্তু বাংলাদেশটা। এখান থেকে যারা ষড়যন্ত্র করে তারা এরকম স্টেক হোল্ডার জোগাড় করে।